আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি সেটা ভাঙা গল্প লিখেছি লেওরা মুঠে করে। লেওরা ধরে তোমার কথা মনে করেছি যখন, সাউয়া নিয়ে চলে গেছো, ফিরে দেখোনি তখন।
হয়েছে, আকাশ ভরা তারা। এই ডোরা লাইটটা জ্বালা। তোর এই বাড়ার টিকটক কে দেখে তাই বুঝি না। আবার এখন একটা চটি বই বের করছিস, তার দাম নাকি 1000 টাকা।
দেখ লেওরা, তোরা আমাকে নিয়ে যা বলার বল, কিন্তু আমার বই নিয়ে কিছু বলবি না। বই আমার আবেগ।
তাই বলে তোর এই 10 পাতার লেওড়ার বইয়ের দাম 1000 টাকা হয় কি করে বাড়া?
রোনালদো মেসি যদি বল বিক্রি করে তবে যত টাকাই দাম হোক আমি গিয়ে কিনবো। তেমনি আমার ফ্যানদের কাছেও টাকা কোনো ব্যাপার না, যত টাকাই লাগুক এই বই কিনবে।
তোর ওই লেওড়া পচা ফ্যানগুলো আমাকে একদিন দেখাস তো বাড়া, আমার আবার অনেকদিনের ইচ্ছা পাগলের গার মারার।
দূর বোদা, তোদের সাথে কথা বলাই ভুল। এত ভাইরাল একটা বন্ধু পেয়েছিস, কোথায় খুশিতে বিচি তুলে নাচবি, তা না আলবাল বলে যাচ্ছিস। তুই আমাদের লেওরা বন্ধু ছিলি, এখনো আসিস। এই বাড়ার ভাইরাল ফাইরাল দিয়ে কিছু যায় আসে না আমাদের।
গিন্নি, ও গিন্নি, এই বাজারটা রাখো।
দাও দাও, আমি কখন থেকে রান্না করবো বসে আছি, কখন রান্না করবো আর কখন খাবে?
বাড়া শুধু খাওয়া খাওয়া করতে থাকো, ছেলের দিকে তো কোনো নজরই নেই। আমি মারা গেলে শ্রাদ্ধটাও সেটা পরে খেয়েও তুমি আর তোমার ছেলে।
এ কি অলক্ষণে কথা, পেঁচো আবার কি করছে?
কি করছে? কাজ বাজার তো কাছেও যায় না। আমার লেওড়াটা খেয়ে খেয়ে বড় হচ্ছে তা ছিল একরকম, এখন নাকি সে আবার টিকটক করে।
টিকটক? টিকটকটা আবার কি?
আরে তোমার ছেলে গাড়ির মধ্যে মদ ঢুকিয়ে মোবাইলের সামনে নাচে, উল্টাপাল্টা কথা বলে, মানুষ আবার আমাকে সেটা দেখায়। লজ্জায় আমি মুখ দেখাতে পারি না।
তোমার যে বাড়ার মুখ, আর কাউকে দেখাইলে কি না দেখাইলে বাকি।
কি হয়েছে, কি বললি তুই চুদির ভাই? তুই সিনালি করে বেড়াবি আর মানুষ আমাকে কথা শোনাবে?
আজকে যারা কথা শোনাচ্ছে তারাই আবার কিছুদিন পরে বাড়ির সামনে এসে বলবে, জনার্দন আমি তোমার ছেলের অনেক বড় ফ্যান।
হ্যাঁ, তোর পুঁতে ঢুকিয়ে দেবো শান্তির ছেলে। সিনালি হচ্ছে? আমার বাড়িতে থাকতে হলে এসব চলবে না, এই শেষবার আমি বলে দিলাম। পটাশ, আমার প্যান্টের পকেট থেকে তুই টাকা নিয়েছিস?
হ্যাঁ বাবা, টাকা নিয়ে আমার গুরুর এই বইটি কিনেছি।
গুরু? গুরুটা আবার কি?
Thoughts of পেচো, আমাদের জেনারেশনের সবার গুরু।
এমন সাপড়ি নামের কবির নাম তো আগে শুনিনি। থর্স পেচো?
আরে বাবা, ওই যে চুদলিংপং ক্লাব আছে না, ওই ক্লাবের সদস্য উনি।
ও, ওই ডেবনাটাও? ও তো নিজের নামে ঠিক করে লিখতে পারে না, ও আবার কি বই লিখছে?
লেওরা ভাঙ্গার গর্জন। যদিও বানানে অনেক ভুল থাকে, তবে আমরা ওনার ফ্যানটা বুঝতে পারি।
সে তো বুঝবেই, তোরা ওর মতো সেগুমারানি না।
ভূতার বালটা কি লিখেছে একবার তো শুনতে হয়। এই আমাকে পরে শোনা তো কি লেখা আছে।
টাকা দিয়ে আজকাল মানুষের সফলতাটা করা হয় নির্ণয়। প্রেমিকা থাকে না টাকা ছাড়া, টাকা দিয়েই সব হয়। টাকা হলে সেই প্রেমিকই ফিরে আসে, তবে বিয়ে না তখন সাউয়া মাউয়া ছিঁড়ে ফেলাইতে হবে।
এই পেচো পেচো, বাড়ি থেকে বের হওয়া শান্তির ছেলে। এই কি হয়েছে? হ্যাঁ, এত লোক কেন আমার বাড়ির সামনে? তোর ছেলে থটস অফ পেছোকে বের কর। থটস অফ পেচো বলে কাউকে চিনি না আমি, আমার ছেলের নাম শুধু পেচো। তোমার ওই ড্যাবনাচোদার ছেলের কথাই বলছি, মালটাকে একবার বের করো, আজকে ওর খবর আছে। কি করছে সেগোমারিটা? তোমার ছেলে আলবাল লিখে 10 পাতার বই ছেপে 1000 টাকা বিক্রি করছে, আমাদের বাচ্চাদের আজে বাজে কথা শেখাচ্ছে। ভূতার বালটাকে একবার বের করো, হালকা করে সেটা ব্যাংকে চলে যাবো আমরা।
উফ, একটু শান্তি দিয়ে ঘুমানো যাবে না এই ফ্যানদের চোদনে? কি হয়েছে কি? হ্যাঁ বুঝতে পারছি, সবার ছবি চাই তো। আচ্ছা তুলে দিচ্ছি, সবার ল্যাওড়া খাড়া করে টানিয়ে রেখো।
সবাই এখনো দাঁড়িয়ে কি বাপের বিয়ে দেখতেছো? মার শান্তির ছেলেকে।
উড়ে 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 উড়ে, মাজা মাজা ভেঙে দেবো। আস্তে ছোট না, আস্তে।